আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ওয়াটার পলিউশন নিয়ে একটা প্যারাগ্রাফ শেয়ার করব। এর পূর্বে আমি তোমাদের সাথে অনেকগুলা প্যারাগ্রাফ শেয়ার করেছি। তোমরা যারা আমাদের এই প্যারাগ্রাফগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের মধ্যে থেকে এখানে আমি তোমাদের জন্য দেখো প্যারাগ্রাফ নবম দশম শ্রেণী, এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেকগুলা প্যারাগ্রাফ তোমরা এখানে পাবে। এছাড়াও আরও অনেক প্যারাগ্রাফ রয়েছে, সেটার জন্য এই প্লেলিস্টটা রয়েছে। আর নবম দশম শ্রেণীর জন্য ইম্পর্টেন্ট কিছু প্যারাগ্রাফ এখানে আমি দিয়ে রেখেছি। আশা করি তোমরা এই প্লেলিস্টগুলো দেখলে খুবই উপকৃত হবে। তো দেখো এখানে ওয়াটার পলিউশন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ তোমাদের জন্য। তো কিভাবে তোমরা খুবই চমৎকারভাবে এই প্যারাগ্রাফটা লিখতে পারো, দেখো শুরুতে তোমরা এভাবে লিখবা, ওয়াটার পলিউশন হ্যাপেন্স। হ্যাপেন মানে ঘটা, ওয়াটার পলিউশন বা পানি দূষণ ঘটে when harmful waste, chemicals and plastic enter rivers, lakes and oceans. যখন ঘটে মানে কখন মূলত এই পানি দূষণটা ঘটে, যখন ক্ষতিকর ওয়েস্ট বা ময়লা আবর্জনা, ক্ষতিকর কেমিক্যালস অ্যান্ড প্লাস্টিক এবং ক্ষতিকর প্লাস্টিক ইন্টার রিভার্স, যখন নদীতে প্রবেশ করে, লেক মানে হ্রদে প্রবেশ করে, অ্যান্ড ওশেন্স এবং সমুদ্রে প্রবেশ করে। তার মানে পানিতে যখন ক্ষতিকর ময়লা আবর্জনা, কেমিক্যাল, প্লাস্টিক থাকে তখনই কিন্তু এই যে ওয়াটার পলিউশন বা পানি দূষণ সেটা ঘটে। এরপরে দেখো factories dump dirty water into rivers. Factory মানে কারখানা, মূলত ডার্টি ওয়াটার মানে ময়লা পানি, কারখানার যে ময়লা পানি সেটা ডাম্প বা ফেলে দেয় ইনটু রিভার্স নদীতে, এই কারণেও কিন্তু পানি দূষণটা হয়ে থাকে। এছাড়াও দেখো ফার্মস ইউজ প্লাস্টিক্স, ফার্মে মানে কারখানায় ব্যবহার করা হয় প্লাস্টিক, এই কারণে কিন্তু পানি দূষণটা হয়, কারণ ব্যবহার করে পরে সেই প্লাস্টিকই আবার পানিতে ফেলা হয়। And people throw trash in water bodies, এবং মানুষজন মূলত ময়লা আবর্জনা, ট্রাশ মানে ময়লা আবর্জনা থ্রো করে, নিক্ষেপ করে ইন ওয়াটার বডিজ জলাশয়ে বা পানিতে নিক্ষেপ করে। এভাবে কিন্তু মূলত পানি দূষণটা হয়ে আসতেছে। একটু তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করো। প্রথমে বলা হলো water pollution happens when harmful waste, chemicals and plastic enter rivers, lakes and oceans. বলা হচ্ছে যে পানি দূষণ এটা ঘটে যখন ক্ষতিকর ময়লা আবর্জনা, ক্ষতিকর কেমিক্যাল এবং ক্ষতিকর প্লাস্টিক নদীতে, হ্রদে অথবা সমুদ্রে ফেলা হয়, তখনই মূলত এটা ঘটে। এবং ফ্যাক্টরিগুলো কি করতেছে, ফ্যাক্টরি তাদের যে ময়লা পানি সেটা নদীতে ফেলতেছে। আবার ফার্ম বা কারখানা, এই কারখানাগুলা প্লাস্টিক ব্যবহার করতেছে এবং মানুষজন এই সমস্ত ট্রাশ বা ময়লা আবর্জনা থ্রো করতেছে কোথায়, ইনটু ওয়াটার বডিজ, জলাশয়ে বা পানিতে, যার কারণে কিন্তু পানি দূষণটা হয়ে থাকে।
Polluted water is dangerous for drinking, এবং এই যে দূষিত পানি, এই দূষিত পানি আমাদের পান করার জন্য ডেঞ্জারাস বা ক্ষতিকর, পান করার জন্য ক্ষতিকর। অ্যান্ড কিলস ফিশ, এবং এই ক্ষতিকর পানি মূলত মাছ মেরে ফেলে। অ্যান্ড আদার অ্যানিমেলস, এবং অন্যান্য প্রাণী তাদেরকেও কিন্তু মেরে ফেলে, মানে পানিতে যে সমস্ত অন্যান্য প্রাণী বসবাস করে তাদেরকেও কিন্তু মেরে ফেলতেছে। It also spreads disease, এবং এই জিনিসটা আরও রোগ বালাই ছড়ায়, মানে রোগটাও কিন্তু এই ক্ষতিকর পানির কারণে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এ হচ্ছে মূলত এখানকার ওয়াটার পলিউশনের কারণ। এখন কিভাবে এটা আমরা থামাতে পারি, একটা প্যারাগ্রাফের মধ্যে কিন্তু সবই তোমাদের বলতে হবে। তো দেখো, টু স্টপ ওয়াটার পলিউশন মানে পানি দূষণ থামাতে we should keep water sources clean, আমাদের উচিত কিপ মানে রাখা, পানির যে উৎস, পানির উৎসগুলাকে ক্লিন রাখা উচিত। Avoid throwing trash in water, এবং এড়িয়ে চলতে হবে, অ্যাভয়েড মানে এড়িয়ে চলা, নিক্ষেপ করা, এই যে ট্রাশ মানে ময়লা আবর্জনা নিক্ষেপ করা থেকে, মানে পানিতে ময়লা আবর্জনা নিক্ষেপ করা এড়িয়ে চলতে হবে। And use eco friendly products, এবং পরিবেশ বান্ধব প্রোডাক্ট বা পণ্য আমাদেরকে ব্যবহার করতে হবে। এবং factories should treat waste properly, এবং কারখানার উচিত এই যে ময়লা আবর্জনা তাদের সাথে সঠিকভাবে ট্রিট করা, মানে একেবারে সঠিকভাবে পরিশোধন করা উচিত। And people should save water to protect the environment, এবং মানুষের উচিত পানিকে সেভ রাখা বা নিরাপদ রাখা, টু প্রোটেক্ট the environment, পরিবেশকে রক্ষা করতে। এ হচ্ছে ওয়াটার পলিউশনের উপরে একটা সুন্দর এবং চমৎকার প্যারাগ্রাফ। তো এখানে কিন্তু আমি বাংলাটা লিখে দিয়েছি, তোমরা চাইলে বাংলাটাও দেখতে পারো।